প্রাক শিক্ষক দিবস অনুষ্ঠিত হল বৃহস্পতিবার দুপুরে রানাঘাট শহর চক্রের ব্যবস্থাপনায়। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ডক্টর ভারতের প্রথম প্রাক্তন রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে সারা দেশে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। যেহেতু এই বছর পাঁচই সেপ্টেম্বর সরকারি ছুটির পরে যাওয়াতে রানাঘাট শহর চক্রের পক্ষ থেকে বৃহস্পতিবার বিভিন্ন প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানালো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক গৌরব্রত সরকার, সরকারি পরিদর্শক নবীন মালাকার, কাউন্সিলর নারায়ণ দাস, দুলাল পত্র, সুচিরিতা ভট্টাচার্য সহ বিভিন্ন প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
জেনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানায় আজ নমস্কারে।
আজকে আমরা করছি প্রাক শিক্ষক দিবস। আপনারা জানেন যে আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক এবং আমাদের সহকারী বিদ্যালয় পরিদর্শক তারা প্রত্যেকবারই এই অনুষ্ঠানটা করে। তার আগে সরকারিভাবে হতো, এখন তাছাড়া তারা নিজেরা উদ্যোগেও এই প্রোগ্রামটা করেন। তা তাদের যেহেতু কালকে সরকারি একটি ছুটি হয়ে গেছে, সেহেতু অফিস বন্ধ থাকবেন, তার জন্য তারা ওই মানে ইচ্ছা প্রকাশ করলেন যে তিনশো পঁয়ষট্টি দিনই তো তিনা তারা বলেন শিক্ষকরা তাদের সঙ্গে বিভিন্ন কাজে যুক্ত থাকেন, তা একটা দিন তাদের সঙ্গে মিলিত হয়ে সকলের সঙ্গে কুশল বিনিময় একটু থাকার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন যে একদিন আগে, কারণ ওই ছুটিটাই আমাদেরকে ওই দিনটা ইয়ে করেছে। তবে হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনই শিক্ষক দিবস, কারণ শিক্ষক আর ছাত্রের সম্পর্ক কিন্তু একটা পরিবারের মতন। তিনশো পঁয়ষট্টি দিনই একটা ছাত্র তার শিক্ষককে ভালোবাসে, শ্রদ্ধা করে, তেমনি একটি শিক্ষকও তার সন্তান তুল্যভাবেই তার কিন্তু ছাত্রছাত্রীকে ভালোবাসে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।